হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রির কয়েকটি মুক্তি না পাওয়া চলচ্চিত্রের তথ্য নিয়ে। যে কয়টি সিনেমার প্রচার না হওয়ায় দারুণ হতাশা এবং আক্ষেপে ভুগছে বাংলাদেশি সিনেমার ভক্তগণ। ধারণা করা হয় এই সিনেমাগুলো মুক্তির পর বাংলাদেশি চলচ্চিত্রের পরিবেশে অনেকটাই হাওয়া বদলের ধাওয়া লাগত। তো বন্ধুরা, বিলম্ব না করে আসুন জেনে নেই কোন কোন সিনেমাগুলো মুক্তি না পাওয়ায় দর্শকমহল অতৃপ্তিতে ভুগছেন। এক, অপারেশন অগ্নিপথ। তুমুল ক্রেজ ও আকর্ষণ নিয়ে দুই হাজার সতেরো সালে সম্ভাবনার দ্রুতি ছড়ানো হালের মেধাবী নির্মাতা আশিকুর রহমান ভার্টেক্স প্রোডাকশন এবং সিনেফ্যাক্ট এন্টারটেইনমেন্ট এর প্রযোজনায় শাকিব খান ও শিবা আলী খানকে জুটিবদ্ধ করে নির্মাণ শুরু করেন অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র অপারেশন অগ্নিপথ। চলচ্চিত্রটিতে শাকিব ও শিবা ছাড়াও অভিনয় করেছেন সৈয়দ লালউদ্দিন, টাইগার রবি, তাসকিন রহমান ও মিশা সওদাগর সহ অনেকেই। সিনেমাটি নির্মাণ ঘোষণার পর পরই সাকিবিয়ান সহ সমগ্র বাংলাদেশের সিনেমা প্রেমীদের মাঝে একটি বাড়তি উন্মাদনা ও উত্তেজনা দেখা দিয়েছিল। এই সিনেমাটির পূর্বে মেধাবী নির্মাতা আশিকুর রহমান গ্যাংস্টার, kistimat, মুসাফির, সুপার হিরোর মতো ব্যতিক্রমী সিনেমা পরিচালনা করে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন। সবশেষে অপারেশন অগ্নিপথ সিনেমা ট্রেইলার দুই হাজার ষোলো সালের দশ ডিসেম্বর ইউটিউবে প্রকাশ করা হলে দর্শক মাঝে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যায়। মাঝে শাকিব খান ও মিশা সওদাগরের মধ্যে ঝামেলার সৃষ্টি হলে সিনেমাটি নির্মাণ কাজ থেমে যায় এবং সিনেমাটি মুক্তির তালিকা হতে সটকে পড়ে। সিনেমাটির সত্তর শতাংশ কাজ সম্পূর্ণ হলেও বাকি ত্রিশ শতাংশ কাজ কবে সমাপ্ত হবে তার কোনো সঠিক তথ্য জানা নেই। তবে সিনেমা প্রেমীদের অনুরোধ, সিনেমাটি নির্মাণ কাজল দ্রুত শেষ করে মুক্তি দেওয়া হোক। দুই, মৃত্যুপুরী। প্রবাসী বাঙালি পরিচালক জায়েদ রেজওয়ান পরিচালিত বিদেশ বাংলা এবং বাংলা ফিল্মসের প্রযোজনায় আরেফিন শুভ ও প্রসূন আজাদ অভিনীত অ্যাকশন থ্রিলার সিনেমা মৃত্যুপুরী চলচ্চিত্রটিও দর্শকদের মাঝে ব্যাপক উদ্দীপনা ও চাহিদার সৃষ্টি করেছিল। দুই হাজার পনেরো সালে অস্ট্রেলিয়ার রাজধানী সিডনির বিভিন্ন মনোরম লোকেশনে চিত্রায়িত হয়েছে সিনেমাটি। মৃত্যুপুরী চলচ্চিত্রটিতে আরেফিন শুভ একজন দুর্ধর্ষ গ্যাংস্টার এবং প্রসূন আজাদ একজন বার ডান্সার চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটিতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন ইগোর ব্রেকেনব্যাক, যিনি সুপারম্যান রিটার্নসের মতো সিনেমায় স্ট্যান্টম্যান ছিলেন। সিনেমাটি নির্মাণ কার্য শেষ হলেও অজানা কোনো এক কারণে মুক্তি না পাওয়ায় আরিফিন শুভ ও বাংলা সিনেমার ভক্তদের মাঝে চরম হতাশা কাজ করছে। তিন, অন্তরাত্মা। ওপার বাংলার লাবণ্যময়ী অভিনেত্রী দর্শনা বণিক ও মেগাস্টার শাকিব খান অভিনীত রোমান্টিক মুভি অন্তরাত্মা। ওয়াজেদ আলী সুমনের পরিচালনায় ও সোহানি হোসেনের প্রযোজনায় এই চলচ্চিত্রটিও নির্মাণের সময় ব্যাপক আগ্রহের জন্ম দিয়েছিলেন দর্শকদের মাঝে।
সত্তা সিনেমাটির পর সোহানি হোসেনের প্রযোজনায় নির্মিত এই চলচ্চিত্রটি কয়েক দফায় মুক্তির তারিখ পেছানো এবং যথাসময়ে চলচ্চিত্রটি মুক্তি না পাওয়ায় দর্শকদের মাঝে বাড়তি হতাশার সৃষ্টি করেছেন। চার। ছায়াছবি। দুই হাজার বারো সালে ছায়াছবি শিরোনামে একটি চলচ্চিত্র নির্মাণ শুরু করেন নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। ছবিটি নির্মাণ শেষে এই সিনেমার তিনটি গান প্রকাশ করলে তৎকালীন সময়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন সেই সব গানগুলি। সিনেমাটি সেই সময় বেশ হাইপ সৃষ্টির পরও বিগত এক যুগেও চলচ্চিত্রটি মুক্তি না পাওয়ায় দর্শক মহলে বেশ হতাশা কাজ করছে। পাঁচ। জীবন যন্ত্রণা। প্রয়াত সুপারস্টার মান্না অভিনীত লীলা মন্থন শিরোনামে মুক্তিযুদ্ধকালীন সময়ে যৌনকর্মীদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কাহিনী নিয়ে নির্মিত এই চলচ্চিত্রটি নায়ক মান্না মৃত্যুর তেরো বছর পরও মুক্তি না পাওয়ায় মান্না ও বাংলা সিনেমা প্রেমীদের মাঝে চরম হতাশার দেখা মেলে। লীলামন্থন নামে সিনেমাটি সেন্সরে জমা দিলে শিরোনাম নিয়ে আপত্তি থাকায় সিনেমাটির পরবর্তীতে নাম জীবন যন্ত্রণা দিয়ে সেন্সরে জমা দিলে সিনেমাটি আনকাট ছাড়পত্র লাভ করেন। সিনেমাটির শতভাগ কাজ শেষ হওয়ার সতেরো বছর পর ছাব্বিশ মার্চ দুই হাজার বাইশ চলচ্চিত্রটি মুক্ত দেওয়ার কথা থাকলেও সিনেমাটি যথাসময়ে মুক্তি না পাওয়ায় বাংলা চলচ্চিত্র প্রেমী বিশেষ করে নায়ক মান্নার ভক্তদের মাঝে দারুণ এক হতাশা কাজ করছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। শীঘ্রই আসছি নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও আপডেট বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
বোঝো না এই ব্যাপারটা?